বাবারে বাবা, কত বড় ছিল তা পাবি কিনা শঙ্কর মাছ।
সত্যি দেখো দুই পিসই কত ভারী।
তো হ্যাঁ, আচ্ছা কি সুন্দর কটা গেন্দা ফুল ফুটেছে।
মাছটা কত বড় ছিল, এত দুই খণ্ডতেই কত ভারী, নিয়ে আসতে পারছি না একা একা।
20 কিলো ওজন ছিল বাবা মাছটা।
উরি বাবা, শোন কি কয় বাবা,
এমা, মাছটা 20 কিলো ওজন ছিল।
তাহলে ভাবুন এই 2 কিলোতে 4, কত বললে বাবা?
ওই দু পিসে
4 কিলো 100 গ্রাম।
4 কিলো 100 গ্রাম এই দুই পিসে শুধু।
4 কিলো
আর আমাদের বাড়ি যেটা এনেছিল আগে ওটা ছিল 5 কিলো। তাহলে বাবার এই কত বড় ছিল মাছটা, 20 কিলো বলছে, কত বড় হবে তার মানে চিন্তা করুন, এত বড়। এই দু পিসে আমাদের বাড়ির সবার হয়ে যাবে। আমাদের বাড়িতে ভালোই খায় সবাই মাছটা।
এত লাগবে না নে, রাখিয়ে দেবানি, যা রানতে রানবানি।
টুকাই ওরা যেন কিরম খায় রে, শান্তনু ভালো খায়, টুকাই শান্তনুরা।
উরি বাবা, টুকাই এ মাছ পালি যে কি খা, আর তো ছোট।
আমারও ভালো লাগে খেতে, কিন্তু যে খুব একটা সেরকম না, কিন্তু ভালো লাগে খেতে। মাংসের মতন রান্না করলে খুব ভালো লাগে খেতে, টেস্ট। আর এই মাছটা মাংসের মতো রান্না করলে বেশি ভালো লাগে খেতে, বলো ঠাকুমা?
হ্যাঁ
মশলাপাতি দিয়ে। বাবা হাত দিতেই কিরকম লাগছে,
বাবা রে বাবা, এ তো ভয়ই করে। দেখ কি খালি এলো মাংস তো বার কত।
খালি মাংস গায়ে। এই 20 কিলো ওজনের মাছটা, তার মানে এর একটা লেজ থাকে, লেজটা কত বড় হবে। হ্যাঁ,
এই তো লেজ মানে
যদি পুরোটা আনতো আমাদের বাড়িতে, তাহলে মানে গোটা পাড়ার লোকে খেতে পারতো, এত বড় ছিল মাছটা। এই দেখুন কাঁটাগুলো দেখুন কত বড় বড়, খাসির মাংসের হাড়ের মতন, দেখুন কত বড় কাঁটাটা। এই মাছটা যদি একটুখানি জ্যান্ত দেখতে পেতাম মনে আরো খুশি হতো।
তো ভয় তো ঘরের মধ্যে পলাতি।
না যদি দেখতে পেতাম সামনে থেকে জ্যান্ত।
100।
কে রে?
বাবা বলো, বড় তাপস তোর বাবা। কাকার একবার ভয় দেখিয়ে দাও, এখন ক্যামেরা নেবে তোর কাছে।
একটু ভিডিও করিনি আমি।
দাদা ভাই, দিদি ভাই, এই যে শঙ্কর মাছ না, এই মাছে একটু আস্তে আস্তে গন্ধ করে, তা বেশি করে একটু মশলাপাতি দিয়ে রানলি পারে মাংসের মতন খুব আস্বাদ হয়।
আর এই মাছের পিসটা এত বড় বড় মাছ ঠাকুমা কাটতে পারবে না, বাবা কেটে দেবে।
এই মাছটা কাটা খুব একটা কঠিন নয়, কাটাই সহজ আর রাঁধতেও সহজ। তবে প্রথমে একটু গরম জলে সিদ্ধ করে নিতে হয়। এই উপরের চামটা ফেলে দিতে হবে। এই দেখুন, এরকম করে চামগুলো সব ছাড়িয়ে নিতে হবে।
তো উঠল নজর কাছে উঠল, ও জায়গায় চার দিয়ে কাটিয়ে নিয়ে।
এই লেজের দিকটা দেখুন কি সুন্দর ছেড়ে গেল, আর এখন দেখতেও কত সুন্দর লাগছে।
ওরে বাবা,
নিচের দিকটা ছাড়বে বাবা, ওই যেটা পাতলা অংশটা আছে না, আর এইটা তো খুব শক্ত বাবা, এটা ছাড়ানো যাবে না।
কে রে কে রে? হ্যাঁ, হুম, হ্যালো হ্যালো
বলো হ্যালো করো, তাহলে হ্যালো করো,
হ্যালো হ্যালো
হ্যালো করো।
হ্যালো।
নাথবউর একবার ফোন করে দাও, নাথবউর একবার ফোন করে দাও, তাড়াতাড়ি রেডি হও জয়ন্তী, আমরা আনতে যাচ্ছি।
কথা বলবে না সাথে, একদম জল ধরে
কাটে কাটে
ওই
নাও, কথা বলবে না একদম।
ও,
দুষ্টুমি করতে দাও তাহলে ঠিক আছে।
কাকার একবার বকে দাও, কাকার একবার বকে দাও। এই কানকোগুলোও ফেলে দিতে হবে। রুই কাতলা মাছের যেরকম হয় এ দেখুন সেরকম।
মাঝেরটা মুখ ছিল।
হুম
এইটা চড়।
হুম, এটা 3 পিস বের করব।
আপনি তুই কেটে নিবি, আমরা দেখেছি
আমার দাদাই তো কাজ করতে পারে,
না।
টোকাই বাড়ি যাচ্ছের কাছে কি মামি আমার কিন্তু রাখবো, আমি রাত্রি এসে খাবো।
তো খেয়ে যেতে পারতো, তো বললে না।
ওই যে ওর বাবা ফোন করেছে, গাড়ি নিয়ে এসে।
খুব ভালো খায় টোকাই। এই কাঁটাটা যখন লাগে তখন শক্ত লাগে, আর এই কাঁটাটা তাছাড়া তো একবারে নরম তুলতুলে। বেশি বড় পিস করবেন না, ছোট ছোট পিস করবেন, তেল মশলা ভালো যাবে, রান্নাটাও খুব সুন্দর হবে।
কি সুন্দর খান্ডা খান্ডা পিস হয়েছে, দেখো দাগ হয়েছে কিরম, কাটা নাই কিছু না, আবার রক্ত কত
মাছটা খুব ভালো সাইজ ছিল না।
আমাদের কত দূর মাছ কাটা হয়েছে, আমরা কাটতে দেখতে আসলাম। ওরে বাবারে,
কত মাছ হয়েছে
একটা ফোন করে দে। সোনার মা কাজ করতেছে, কত সুন্দর বসে আছে। ওটা আমার সোনা রে, আমার পাখি কত সোনা, আমার পাখি কত বোঝে না সোনা।
দেখতেছে, দেখো
মা এখন কাজ করছে। হ্যাঁ দেখো, একভাবে কোনো কিছু জানে না। দেখো
আগুন দেখতেছে।
দাদা, ওই যে মা
এবার এইদিকে দাও, এবার
না,
এই দেখো।
হ্যাঁ এত সুন্দর চুপচাপ বসে রয়েছে, এবার ক্যামেরাটা দেখালি সামনে।
মাছটা একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো, তা আগে একটু গরম জল করে নেবো।
চলো।
আবার দেবো তো না মা?
হ্যাঁ, আবার ভালো জল দিয়ে দেবানি, গরম জল দিয়ে ধুয়ে উঠে দিয়ে।
যতটা ময়লা যা যা থাকবে সব বেরোয় যাবে।
এইবার মাছে একটু লবণ হলুদ মাখাইয়ে বাজিয়ে নেবো।
আমার এই উল্টো না, নাড়তে নাড়তে পাল্টে যাবে।
কাকা চুল চুল দেখেছিস কাকা?
এ রে, এটা অন্যরকম লাগছে আজকে।
কি করে শ্যাম্পু করা চুল তোর বৌমার কাছে উড়ি উড়ি যাবে না।
হ্যাঁ না কানবে কেন? তারে কি বলবা তুমি? ওই জন্য তো বললাম আমি।
মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে তেজপাতা। এইবার পেঁয়াজ দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা। এইবার জিরে ধনের গুঁড়ি একটু জল দিয়ে গুলায় নেবো। এর মধ্যে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ, হলুদ, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এইবার মশলার মধ্যে মাছ দিয়ে আর একটু কষায় নেব।
তো না তো ভাঙে না মাছগুলো।
এইবার জল দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়েই নামাই দেবো। জোরে কাটা দাও, তাও মাছ ভাঙবে না।
সেরকম একটু মনে হচ্ছে, তাই বাংলা তো না একখানা।
ব্যাঙের আওয়াজ তখন শুধু।
কোথায় কই
এই কোথায় ঘরে
বাবারে, ব্যাঙেরা ব্যাঙেরা কিসে কীরকম বৃষ্টি হয় না তাইতে এই ঘরে আসলে পরে ব্যাঙের আওয়াজ খুব ভালো লাগে শুনতে।
রাত হলে এখানে ব্যাঙের আওয়াজ পাওয়া যাবে।
তো সব এনতে মাখিয়ে ফেলে।
দাও এখানে দাও।
দেখে যা লাগছে, যারা মাছ পছন্দ করে তাদের জিভে জল চলে আসে।
পিসগুলো খুব সুন্দর হয়েছে আবার।
টোকাই তো ফেভারিট মাছ নাকি শঙ্কর?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমারও ফেভারিট, আমারও খুব ভালো লাগে।
আমার শঙ্কর মাছ খুব লাগে।
তারপরে এটা এত বড় মাছ ক কেজি ছিল এটা?
20 কিলো ওজন ছিল মাছটা,
20 কেজি?
কত কিলো?
20 কিলো ওজন ছিল।
20 কিলো ওজন।
বাবারে।
20 কিলো।
সেখান থেকে আমি 4 কিলো 100 গ্রাম এনেছি। রানী, তোমার মনে আছে এই মাছ টোকাই খাবে বলে মাথা খারাপ করে দিল, আর এলাম বাজারে কোথাও পাই না,
হ্যাঁ, মাছ কোথাও খুঁজে পায় না, কোনো জায়গায় খুঁজে পায় না বাবা, এরম মাছও পায় না তখন।
তারপর দুর্গাপুর থেকে আনা করাই।
তারপরে আনার পরে দিয়ে ভাজা মাছই খেলাম, তারপরে
হ্যাঁ, ভাজা মাছে খেয়ে নিলে তারপরে কোথায় কিরকম লাগে দেখছি
পুরো খাসি মাংস মতো, উপরে ছালটা সেই চর্বির মতো লাগছে।
না, এটা বাড়ি বাড়ি লাগে।
হ্যাঁ, আর কাটাগুলো বেশ বালি একটু লাগে, খুব ভালো।
বালি বালি।